রাস্তার পাশে ফাঁকা মাঠে বা পরিত্যক্ত জমিতে আমরা প্রায়ই দেখতে পাই এক ছোট্ট ধরনের গাছ, নাম তার হাতচোটা। অনেকেই একে আগাছা মনে করে উপড়ে ফেলেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে এই গাছটিতে রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। হেলিওট্রপিয়াম ইন্ডিকাম নামের এই উদ্ভিদটি বহু বছর ধরে বাংলার গ্রামীণ জনপদে প্রাকৃতিক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এই গাছটির পাতা ডিম্বাকৃতির এবং কিছুটা খসখসে। গাছটি সাধারণত পনেরো থেকে পঞ্চাশ সেন্টিমিটার উচ্চতার হয় এবং এর বেগুনি রঙের ছোট্ট ছোট্ট ফুলগুলো সাপের মতো মোচড়ানো আকৃতির হয়ে থাকে। সহজে চোখে না পড়লেও এর ঔষধি গুণ অনেক পুরাতন। চর্মরোগ থেকে আঘাত নানা রোগের ব্যবহৃত। গ্রামীণ জনগোষ্ঠীর ভাষ্যমতে হাতচোটা গাছের পাতা থেতো করে একজিমা, চুলকানি কিংবা ফোড়ার উপর প্রলেপ দিলে দ্রুত আরাম পাওয়া যায়। কেউ কেউ এটি আঘাতের ফুলে যাওয়া অংশ ব্যবহার করেন। যদিও এখন অনেকে আধুনিক ঔষধে ঝুঁকছেন, তবুও গ্রামের অনেক বাড়িতে এই গাছটি এখনও প্রাকৃতিক ফার্স্ট এইড হিসেবে ব্যবহৃত করা হয়। বিজ্ঞানীদের সতর্কতা। তবে বিজ্ঞানীরা বলেছেন গাছটির মধ্যে পাইরোলিজিডাইন অ্যালকালয়েডস নামের কিছু রাসায়নিক উপাদান রয়েছে যা দীর্ঘমেয়াদে লিভারের ক্ষতি করতে পারে। বিশেষজ্ঞর পরামর্শ ছাড়া এই রস খাওয়া উচিত নয়। প্রাকৃতিক চিকিৎসার ঐতিহ্যের অংশ। বাংলার প্রাকৃতিক ঔষধ ব্যবস্থাপনায় হাতচোটা গাছ একটি মূল্যবান উদ্ভিদ। তবে এর যথাযথ ব্যবহার ও বিজ্ঞানসম্মত গবেষণার মাধ্যমে এর গুণাগুণ আরও ভালোভাবে কাজে লাগানো সম্ভব বলে মত দিয়েছেন বিকল্প চিকিৎসা বিশেষজ্ঞরা।